হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আর এখন সন্ধে ওই সাড়ে ছটা মতো বাজে। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমার মেয়ের বেডরুমের জানলাটার সামনে। দেখেছেন বাইরে কি অবস্থা? আজ বিকেল ওই সাড়ে চারটে নাগাদ থেকে শুরু হয়েছে এই তুষারঝড়ের দাপট। আজ যেন এখানকার এই প্রকৃতি এক ভয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে উঠেছে। মাত্র দু ঘন্টার তুষারঝড়ের দাপটেই এই অবস্থা, এখনো তো পুরো রাত বাকি। সারা রাত ধরে যদি এরকমভাবেই তুষারপাত বা তুষারঝড় চলতে থাকে, তাহলে তো জানি সকালে ঘুম থেকে উঠে দেখব এই পুরো টরেন্টো শহরটাই কয়েক সেন্টিমিটারের মোটা সাদা একটা কম্বলের নিচে চাপা পড়ে রয়েছে। জানি না কি হবে, তবে আপাতত যা অবস্থা দেখছি তাতে বাইরের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না, জানেন তো। চলুন আপাতত রান্নাঘরের দিকে যাই, ওখানে একটু রান্না বাকি আছে। রান্নাঘরে গিয়ে সেটা ঝপাঝপ করে সেরে নিই। আসলে খবরে বারবার করে বলছে তুষারঝড়ের কারণে বেশ কিছু এলাকায় যে কোনো সময় নাকি পাওয়ার কাটও হয়ে যেতে পারে। আর এখানে যদি কারেন্ট চলে যায় তাহলে তো আর রান্না করাও সম্ভব হবে না, কারণ এখানকার বেশিরভাগ ঘরে যে স্টোভগুলো থাকে সেগুলো বিদ্যুতের সাহায্যেই চলে। গ্যাসের চুলোও বেশ কিছু বাড়িতে দেখতে পাওয়া যায়, তবে সেটা সংখ্যায় কিন্তু খুবই কম। এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এখন একটু ওই নিরামিষ বাঁধাকপির তরকারি রান্না করব। তো সেই কারণে বাঁধাকপিটাকে অলরেডি এখানে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। একটু পরে এটাকে আট দশ মিনিটের জন্য একটু গরম জলে ভাপিয়ে নেব। আসলে আমার মাকে দেখতাম বাঁধাকপি, ফুলকপি এই ধরনের সবজিগুলো যখনই রান্না করতো তার আগে একটু গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য সেগুলোকে ভাপিয়ে নিত। তাতে নাকি এই সবজিগুলো খেলে পরে যাদের গ্যাস অম্বলের সমস্যা হয় সেটা নাকি আর হয় না। তাই আমিও যখন যখন এই বাঁধাকপি, ফুলকপি এই ধরনের সবজিগুলো রান্না করি, রান্নার আগে সেগুলোকে একটু গরম জলের মধ্যে ফেলে ভাপিয়ে নিই।
আসলে আমরা মেয়েরা তো মাকে দেখে দেখেই এই সমস্ত নানা রকমের ছোটোখাটো জিনিসগুলো শিখে থাকি বা মায়েদের থেকেই জেনে থাকি, সেরকমই এটার ব্যাপারেও আমি আমার মার থেকেই জেনেছি। আর এইদিকে আমি একটু ডাল সেদ্ধ আর একটুখানি আলুর ভর্তা বানাবো দেখে বেশ কয়েক টুকরো সেদ্ধ আলু নিয়ে সেগুলোকে যে কড়াইটার মধ্যে আমি কড়া করে পেঁয়াজ ভেজেছি সেটার মধ্যেই রেখে দিয়েছি। কড়াইটা এখন একটু গরম, তাই একটু পরে ওই কড়াইটা ঠান্ডা হলে ওটার মধ্যেই একেবারে আলুটা মেখে নেব। আর এই যে এইদিকে বাঁধাকপিটাকেও আমার হালকা করে মানে ওই দশ মিনিটের জন্য গরম জলে একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন জল ঝরানোর জন্য বাঁধাকপিটাকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। আর এই সন্ধ্যের সময় আমার এই রান্নাবান্নার আয়োজন দেখে আপনারা এই মুহূর্তে কি ভাবছেন যে আমরা রাতে এই ভাত, ডাল, আলুর ভর্তা আর বাঁধাকপির তরকারি খাবো? <laughs> তো যারা যারাই এরকম কিছু ভাবছেন আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু এই মুহূর্তে একদমই ভুল ভাবছেন। আসল ব্যাপারটা হচ্ছে এই যে এই সব কিছু আমি আজ রাতে খাওয়ার জন্য নয়, বরং আগামীকাল দুপুরে খাওয়ার জন্য আজকে রাতেই রান্না করে রাখছি। আর তার কারণটা একটু আগেও আপনাদেরকে একবার বলেছি যে বাইরে এই মুহূর্তে যে মারাত্মক রকমের তুষারঝড় চলছে, তাতে এখানকার নিউজ চ্যানেলগুলোতে কিন্তু বারবার করে বলছে যে যে কোনো এলাকায় যে কোনো সময় পাওয়ার কাট হয়ে যেতে পারে। আর এই দুর্যোগের মধ্যে যদি কোনো এলাকায় কারেন্ট চলে যায় তাহলে কিন্তু কোনো ওয়ার্কার এসে সেটা সহজে ঠিক করতে পারবে না, কারণ এখন বাইরের অবস্থা খুবই খারাপ। যতক্ষণ পর্যন্ত না পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই এলাকায় কোনো ওয়ার্কার গিয়ে কাজ করতে পারবে না। তাই একবার যদি কোনোভাবে কারেন্ট চলে যায় তাহলে কখন আসবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তাই আমিও ভাবলাম এই পরিস্থিতিতে বুদ্ধিমানের কাজ হবে এটা যে আমি এখনই আগামীকাল দুপুরে খাওয়ার জন্য কিছু রান্নাবান্না করে রাখি, কারণ বাইরে যা পরিস্থিতি দেখছি তাতে কিন্তু যত সময় এগোচ্ছে পরিস্থিতিও কিন্তু ততটাই খারাপের দিকেই এগোচ্ছে। কোনো রকমের কোনো উন্নতি কিন্তু একদমই নজরে পড়ছে না। তাই পরিস্থিতি বেশি খারাপের দিকে এগোনোর আগে বর্তমানে আমরা যে পরিস্থিতিতে রয়েছি সেই অবস্থাতেই উচিত নেক্সট সিচুয়েশনটা ফেস করার আগেই একটা ব্যাকআপ প্ল্যান রেডি করে রাখা, আর এটাই বুদ্ধিমানের কাজ হয়। আর এই মুহূর্তে আমি সেই কাজটাতেই লেগে পড়েছি। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমি যে নিরামিষ বাঁধাকপির তরকারিটা রান্না করছি এটা দিয়ে আমরা কিন্তু আজ রাতে রুটি খেয়ে নেব। তবে তারপরেও কিন্তু বেশ অনেকটা তরকারি বেঁচে থাকবে। আসলে বাঁধাকপিটা সাইজে বেশ বড়ই ছিল, তাই রান্না করার পরও কিন্তু বেশ অনেকটা তরকারি হবে।
তাই আজ রাতে রুটি দিয়ে খাওয়ার পর যতটা তরকারি বেঁচে থাকবে সেটা ভাত দিয়েও আমাদের কাল দুপুরে খাওয়া হয়ে যাবে। আর বাকি তো ডাল সেদ্ধ, ভাত, আলুর ভর্তা সব কিছুই রান্না করে রাখলাম। এমনকি আজ দুপুরেও আলু বেগুন দিয়ে রুই মাছও রান্না করেছিলাম, সেটাও এখনও চার পিস মতো রয়েছে। তাই আজ রাতে বা আগামীকাল যদি কোনোভাবে কারেন্ট চলে যায় আর আসতে দেরি হয়, তাহলে অন্তত আগামীকাল রান্না খাওয়া নিয়ে কিন্তু কোনো রকম কোনো টেনশন আমার আর নিতে লাগবে না। আসলে কানাডার ওয়েদারের ওপরে না একদমই ভরসা করা যায় না, জানেন তো। দেখা যাবে এখন যা পরিস্থিতি চলছে, এক ঘন্টা পরে এর থেকে আরও খারাপ পরিস্থিতি হয়ে যেতে পারে। সেই জন্য এইসব ব্যাপারে এখানে একটু বেশি সতর্ক থাকতে হয়। আর এই বছর তো কানাডার ঠান্ডা যেন এক অন্য রূপই দেখাচ্ছে সবাইকে। এই বছর এখানে যে পরিমাণ ঠান্ডা পড়েছে তাতে এখানকার বেশিরভাগ মানুষজনই কিন্তু ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে, জানেন। ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে দু তিন দিন পর পরই তুষারপাত, আর গত এক দেড় মাস ধরে তো তাপমাত্রাটাকে মাইনাস দশ ডিগ্রির উপরে খুব একটা উঠতেই দেখা যাচ্ছে না, উল্টে যত বাড়ছে ততই যেন নিচে নেমে চলেছে। মানে গত ওই দেড় মাস ধরে তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি থেকে মাইনাস চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই অনবরত ঘোরাফেরা করে চলেছে, যেটা কিন্তু এই কানাডাতে সচরাচর দেখা যায় না, কারণ এখানে টেম্পারেচার ভীষণ ফ্ল্যাকচুয়েট করে। একটানা এরকম হাড় কাঁপানো কনকনে ঠান্ডা আমরা কিন্তু এই টরন্টো শহরে খুব কমই দেখেছি। গত পাঁচ ছয় বছর ধরে আমি এই কানাডাতে রয়েছি, কিন্তু এই বছরের মতো ঠান্ডা এবং তুষারপাতের দাপট কিন্তু আমি সত্যি আগে কোনো বছরে কখনো দেখিনি। যাই হোক, চলুন আপনাদের সাথে নানা রকম গল্প করতে করতে আমার কিন্তু এদিকে নিরামিষ বাঁধাকপির তরকারিটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে। একটু পরে এর মধ্যে একটু বেশি করে ধনেপাতা কুচি, দু চামচ ঘি, অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আর তারপর আবার গিয়ে একটু দাঁড়াবো বেডরুমের জানলাটার সামনে। এতক্ষণে বাইরে কেমন কি পরিস্থিতি দাঁড়িয়েছে যাই গিয়ে একটু উঁকি মেরে দেখে আসি। আসলে ওই বিকেল সাড়ে চারটের থেকেই তুষার ঝড়টা শুরু হয়েছে, আর আমি ওই সাড়ে পাঁচটা নাগাদই আগামীকালের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। মানে ওই যেরকমটা আপনাদেরকে দেখালাম, ডাল সেদ্ধ, ভাত আর আলুর ভর্তা বানানোর জন্য আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপর থেকেই রান্নাঘরের কাজগুলো যেরকম একটু একটু করে সারছি, আবার সেরকমই কাজের ফাঁকে ফাঁকে একটুখানি করে সময় বার করে মাঝে মাঝেই ছুটে গিয়ে দাঁড়িয়ে পড়ছি জানলাটার সামনে, বাইরের পরিস্থিতি কেমন কি চলছে সেই সব দেখার জন্য। রান্না বান্না এদিকে শেষ, রুটিটা পরে বানাবো। আপাতত চলুন আবার একটু জানলার সামনে যাই।
দেখেছেন কি অবস্থা হয়ে গেছে? আমার এই জানলার সাইডটাতে কতটা বরফ জমে গেছে একবার সেটা শুধু দেখুন। বুঝতে পারছেন আপনারা? দাঁড়ান ক্যামেরাটাকে একটু জুম করি, তাহলে হয়তো আপনারা ঠিক করে বুঝতে পারবেন। ওই দেখুন বাইরের দিকটাতে, ওখানে পুরো সাদা বরফের একটা লেয়ার জমে গেছে। এত বছর ধরে এই ফ্ল্যাটটাতে রয়েছি আর এত বছর ধরে এই কানাডাতে এত বরফ পড়তে দেখেছি, কিন্তু আমার জানলার সাইডটাতে এরকমভাবে বরফ জমে যেতে কিন্তু কখনো দেখিনি জানেন। আর ওই দেখুন নিচে আমাদের এই বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট থেকে অলরেডি একটা বড় গাড়ি নিয়ে নেমে পড়েছে snow পরিষ্কার করার জন্য। আসলে উপায় নেই তো, বাইরে যে পরিমাণ তুষারপাত হচ্ছে তাতে প্রতি ঘন্টায় snow পরিষ্কার না করলে কয়েক ঘন্টার মধ্যেই কয়েক সেন্টিমিটার snow জমে যাবে ওই জায়গাটাতে। আর ওই পাশটাতেই যেহেতু আমাদের এই বিল্ডিংয়ের পার্কিং এরিয়াটা রয়েছে, তাই ওই জায়গাটাতে যদি বেশি snow জমে যায় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেরই গাড়ি বার করতে এবং ঢোকাতে ভীষণই অসুবিধা হবে। তাই snow জমার আগেই ম্যানেজমেন্ট থেকে সবসময় ওই জায়গাটাকে আগে ভাগেই পরিষ্কার করে দেওয়া হয়। খবরে তো দেখাচ্ছে কাল ভোর পাঁচটা পর্যন্ত নাকি এরকম একইভাবে তুমুল তুষারঝড় চলতে থাকবে। আর সত্যি কথা বলতে তো এরকমভাবে যদি কন্টিনিউয়াসলি ভোর চারটে পাঁচটা পর্যন্ত snowstorm চলতে থাকে তাহলে আগামীকাল যে কি পরিস্থিতি হবে সেটা সত্যি ধারণারও বাইরে। অলরেডি খবরে বলছে আগামীকাল হয়তো এখানকার সমস্ত স্কুলগুলো বন্ধ থাকতে পারে, যদিও সেটা সকাল ছটা সাড়ে ছটার আগে জানা যাবে না, কারণ এখানকার স্কুল বোর্ড থেকে যাই সিদ্ধান্ত নেওয়া হবে সেটা সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই জানাবে, তার আগে নয়। আর এরকম যদি কোনো ঘটনা আগামীকাল ঘটে সেটাও কিন্তু হবে একটা রেয়ার ঘটনা, কারণ এখানে যতই যা ঠান্ডা পড়ুক বা বরফ পড়ুক না কেন তার কারণে কিন্তু স্কুল অফিস খুব একটা বন্ধ রাখা হয় না। এমনকি আমিও কিন্তু গত পাঁচ বছরে এরকম কোনো ঘটনা ঘটতে দেখিনি যেখানে হেভি snowfall বা স্নোস্টর্মের কারণে আমার মেয়ের স্কুল কোনো একটা দিনও বন্ধ ছিল। তাই আগামীকাল যদি স্কুল বন্ধ রাখার মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয় সেটা কিন্তু আমি এবং আমার মেয়ে দুজনেই এবং আমাদের মতো অনেকেই হয়তো এই বছর প্রথমবার এরকম একটা ব্যাপারে এক্সপিরিয়েন্স নিতে চলেছে। এমনকি একটু আগে তো খবরে দেখাচ্ছিল অলরেডি নাকি বেশ কিছু লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে ট্রেন কর্তৃপক্ষ থেকে ওখান থেকে বেশ কিছু শাটল বাসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
বাইরে যা দুর্যোগ চলছে, জানি না আমার হাজব্যান্ড আজকে যে কি করে বাড়ি ফিরবে ওই জানে। চারপাশের অবস্থা দেখে এবং খবর শুনে এখন ওকে নিয়ে একটু চিন্তাতেই আছি। ঠিকঠাকভাবে ও বাড়ি ফিরলে তারপরে গিয়ে আমার দুশ্চিন্তাটা কাটবে। জানি না আজ কখন বাড়ি ফিরবে। ঘড়িতে প্রায় পৌনে আটটা মতো বাজে। অন্য দিনগুলোতে তো ওই সাতটা সাড়ে সাতটার মধ্যেই বাড়িতে ঢুকে যায়। এইদিকে দুবার মতো ফোনও করলাম, রিং বেজে গেল, কিন্তু ফোনটা আর ধরলো না। কি জানি কোথায় আছে। ওই দেখুন নিচে এখন আবার একটা ছোট গাড়ি নিয়ে স্নোগুলোকে পরিষ্কার করছে। আর দেখেছেন কিভাবে রাস্তার মাঝখানে পড়ে থাকা স্নোগুলোকে তুলে নিয়ে রাস্তার এক পাশে কন্টিনিউয়াসলি জমা করে যাচ্ছে। চলুন এখন আপনাদেরকে আমার বারান্দাটার দিকে একটু নিয়ে যাই। জানলার সামনেটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে বাইরের পরিস্থিতি আপনাদেরকে দেখিয়েছি। এখন চলুন আপনাদেরকে আমার বারান্দার পরিস্থিতি কেমন কি হয়ে রয়েছে সেটা একটু দেখাই। এই যে চলে এসেছি বারান্দার সামনেটাতে। বারান্দার দিকে দরজাটা খুলবো কি খুলবো না সেটাই এখন ভাবছি। ঘরের ভেতরে দাঁড়িয়ে যখন আমার বারান্দাটার দিকে আমি তাকাচ্ছি, আজ যেন আমি আমার নিজের এই বারান্দাটাকে নিজেই চিনতে পারছি না জানেন। শেষ পর্যন্ত বারান্দার দিকে দরজাটা খুলেই ফেললাম। ভাবলাম আমিও একটু বাইরে বেরিয়ে দেখি, আর তার সাথে সাথে আপনাদেরকেও একটু দেখাই যে এই মুহূর্তে আমার বারান্দাটাতে কতটা পরিমাণ বরফ জমে গেছে। এই দেখুন, চেয়ারের পাগুলোর কিছুটা অংশ অলরেডি বরফের তলায় ঢুকে গেছে। শুধু চেয়ারগুলো বরফের আস্তরণে মুড়ে যায়নি, এই মুহূর্তে বাইরে এতটা পরিমাণ snowfall হচ্ছে যে তার ফলে দেখুন আমার বারান্দার এই দেওয়ালটাতেও কীরকম অদ্ভুতভাবে snow আটকে আটকে জমে রয়েছে।
আর এই দেখুন অবস্থা, আমার বারান্দাতেই এক আঙ্গুল ঢুকে যাওয়ার মতো বরফ জমে গেছে। বাইরে রাস্তাঘাটে জানি এই মুহূর্তে কতটা পরিমাণ snow জমে গেছে সেটা একবার ভাবুন। আর আমি তো তখনই এই ব্যাপারটা জানতে পারবো যখন আমার হাজব্যান্ড আজ বাড়ি ফিরবে। ওর মুখ থেকেই আমি জানতে পারবো যে আজ বাইরে কিরকম অবস্থা চলছে।
Hey, you couldn't see it coming. You might have thought it, but you couldn't change it. Hey, it's not right or wrong. It's about trying. Find the silver lining. Rain and fire, highs and lows, you name it. Cold and warmth, laughs and cries, you have it. The world goes by and by the time it does, you missed it. You didn't see it, flew by. 'Cause time's not waiting for me or you. You will miss it if you don't catch it in time. In time. Say yes rather than no. Don't let your fears lead. Light is at your feet. Yes, Is worse than failing. Keep the loved ones close, close enough. Rain and fire, highs and lows, you name it. Cold and warmth, laughs and cries, you have it. The world goes by and by the time it does, you missed it. You didn't see it, flew by. 'Cause time's not waiting for me or you. You will miss it if you don't catch it in
দেখেছেন, যেদিকেই চোখ যাচ্ছে আর যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত শুধু একটা জিনিসই চোখে পড়ছে, সেটা হচ্ছে ধুধু সাদা বরফের মাঠ। তো এই হচ্ছে বাইরের পরিস্থিতি, যেটাকে ভালো তো একদমই বলা যায় না, পরিস্থিতি ভীষণই খারাপ। যাই হোক, চলুন এখন আপাতত ঘরের ভেতরে যাই। বাইরে তো একে প্রচণ্ড ঠান্ডা, আর ঘড়িতে এখন রাত প্রায় সাড়ে আটটা মতো বাজে। আর আমার হাজব্যান্ডও জাস্ট পাঁচ মিনিট আগেই ঘরে ফিরেছে। আর ও কি অবস্থাতে বাড়ি ফিরেছে তার কিছু ভিডিও ও বাড়ি ফেরার পথে নিজের ক্যামেরাটাতে বন্দি করে নিয়ে এসেছে। চলুন সেই ভিডিওগুলো আপনাদের সাথে এখন একটু share করি।
Goes by and by the time it does, you missed it. You didn't see it, flew by. 'Cause time.
আমার হাজব্যান্ডের ক্যামেরাতে তোলা এটা হচ্ছে প্রথম ভিডিও যেটা ও বাড়ি ফেরার পথে তুলেছে।
এই মুহূর্তে ভিডিওর থেকে যে শব্দগুলো আপনারা শুনতে পাচ্ছেন বা যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেটা দেখার বা শোনার পর আপনারা হয়তো এই মুহূর্তে ভালো মতনই অনুভব করতে পারছেন যে বাইরে এখন কতটা পরিমাণ খারাপ অবস্থা চলছে এবং যারা যারাই আজ সকালে ঘর থেকে বেরিয়েছিল তাদেরকে বাড়ি ফেরার পথে কতটা পরিমাণ প্রাকৃতিক দুর্যোগের সাথে যুদ্ধ করে বাড়ি ফিরতে হয়েছে সেটাও আশা করি আপনারা ভালো মতনই বুঝতে পেরে গেছেন। যাই হোক, চলুন আমার আজকের এই ভিডিওটাকে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। আর বাইরে আজকে যে পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ চলছে, সত্যি কথা বলতে এই ব্যাপারে আমার বেশি কিছু আর বলার নেই। সত্যি আজ আপনাদেরকে বলার জন্য আমি কোনো ভাষা বা কথা কিছুই খুঁজে পাচ্ছি না। এই মুহূর্তে শুধু এটাই প্রার্থনা করছি, যারা যারাই আজ ঘর থেকে বাইরে বেরিয়েছিল তারা প্রত্যেকেই যেন ঠিকঠাকভাবে নিজের নিজের ঘরে ফিরে যেতে পারে। আর ভিডিওর শেষে প্রত্যেক দিনই যে কথাটা আমি আপনাদের সবাইকে বলি, আজও সেটা আবার বলবো যে আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আপনারা যখন কমেন্ট করেন সেই কমেন্টগুলো পড়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.
Hey, you couldn't see it coming. You might have thought it, but you couldn't change it. Hey, there's no right or wrong. It's about trying. Find the silver lining. Rain and fire, highs and lows, you name it. Cold and warmth, laughs and cries, you have it. The world goes by and by the time it does, you missed it.